সমস্যা সমাধানে ব্রিটেনকে বোমা মেরে ডুবিয়ে দিতে বললেন মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ ব্রিটেনের সাথে তার দেশের বিদ্যমান সমস্যা সমাধানের জন্য ব্রিটেনের উপর বোমা মেরে অঞ্চলটিকে ডুবিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন। রাশিয়ার প্রখ্যাত স্কিইং চ্যাম্পিয়ন এলেনা গ্যালভে গত মাসের শেষের দিকে যে বিবৃতি দিয়েছিলেন তার প্রতিক্রিয়ায় এই পরামর্শ দেন দিমিত্রি। যুক্তরাজ্য ভিত্তিক ডেইলি এক্সপ্রেসের এমন খবরে এই তথ্য জানা গেছে। এর আগে গত মাসের শেষের দিকে রাশিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনবারের অলিম্পিক চ্যাম্পিয়ন এবং রাশিয়ান স্কিইং ফেডারেশনের প্রধান ভ্যালভে ইউক্রেন সংঘাতকে কেন্দ্র করে রুশ ক্রীড়াবিদদের বেশিরভাগকে আন্তর্জাতিক টুর্নামেন্টে নিষিদ্ধ করার জন্য পশ্চিমাদের নিন্দা করেন। ভ্যালভে বলেন, যদি তারা লন্ডনের উপর বোমা ফেলেন তাহলে সবকিছু সমাধান হবে এবং তারা বিশ্বের সব জায়গায় খেলার সুযোগ পাবেন। এ প্রসঙ্গে মেদভেদেভ বলেন, সমস্যা সমাধানের জন্য বোমা হামলার চেয়েও বেশি কার্যকর উপায় আছে। তারা ক্রীড়াবিদ ভ্যালভে লন্ডনের উপর বোমা মারার যে পরামর্শ দিয়েছে সেটি ঠিক আছে, তবে তাদের সমস্যার আমূল সমাধান করতে হবে এবং অ্যাংলো স্যাক্সন কুকুরের অভিশপ্ত দ্বীপটি ডুবিয়ে দিতে হবে। বিদ্যমান সমস্যা বলতে তিনি খেলাধুলা সংক্রান্ত টানাপোড়েনের নাকি সাধারণভাবে ব্রিটেনের সাথে রাশিয়ার সম্পর্ককে বুঝিয়েছেন তা স্পষ্ট নয়। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে শুয়োর এবং মিউজিক্যাল কিয়েভ ক্লাউন বলেও সম্বোধন করা হয়। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেন ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। মূলত ইউক্রেনের ন্যাটো সামরিক জোট অংশগ্রহণের ঘটনাকে কেন্দ্র করে এই সংঘাতের সূত্রপাত হয়। রাশিয়ার অভিযোগ, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইউক্রেনের মাধ্যমে রাশিয়ার সাথে প্রক্সি যুদ্ধে লিপ্ত হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.